1100-1200 টাকা থেকে স্টার্টিং আছে, মাত্র 4070 টাকা থেকে স্টার্টিং আছে। 9 ক্যারেটের থামরিং, একদম 100 মিলি ওজন আছে এটা। 8660 টাকা দাম আছে, 8500 টাকা দাম আছে, 3000 3500 টাকা থেকে গিফট দিতে পারবেন। একদম 338 মিলি ওজন আছে, একদম ইউনিক design আছে। দেখুন, অনলাইনে যদি পারচেস করতে চান সেটাও করতে পারেন, ইন্স্যুরেন্স করে আপনার বাড়িতে পুরোটা পৌঁছে যাবে।
হুম, দারুণ প্রোডাক্ট পৌঁছে যাবে ত্রিশূলের মধ্যে।
ত্রিশুলের মধ্যে আছে, মাত্র 930 মিলি ওজন আছে, 7100 টাকা দাম আছে।
হ্যাঁ,
একদম 614 মিলি ওজন আছে এটা, 12,000 টাকা পেয়ে যাবেন। যেমন পেন্ডেন্ট আর কানের একদম সেটের পেয়ে যাবেন, একদম 912 মিলি ওজন আছে, 13,610 টাকা দাম আছে, 14,000 টাকা দাম আছে, একদম 982 মিলি ওজন আছে।
আচ্ছা। 9 ক্যারেট gold আইটেমের ব্যাপক সাড়া পাওয়ার পর maity gini palace কিন্তু আরও 9 ক্যারেটের দুর্দান্ত সব কালেকশন নিয়ে চলে এসেছে। এই সমস্ত আইটেম আপনারা ডেলি ইউজও করতে পারবেন, গিফটিং আইটেম হিসেবেও কিন্তু মানে এই বিয়ের সিজনে দারুণ বিক্রি এগুলো। তো দাদা, নতুন 9 ক্যারেটে কি কি এনেছো বলো?
প্রচুর নতুন আইটেম এসেছে, তার মধ্যে কিছু দেখিয়ে দিই।
হ্যাঁ
নাকচাবি এর আগেও দিয়েছি, দেখিয়েছি।
হ্যাঁ,
নাকচাবির কিন্তু ব্যাপক সাড়া রয়েছে, মাত্র 1100-1200 টাকা থেকে স্টার্টিং আছে।
আচ্ছা, 1100-1200 টাকা থেকে স্টার্টিং।
হ্যাঁ, এটাও কিন্তু হলমার্ক 9 ক্যারেটের আছে, ঠিক আছে।
বাহ, দারুণ। মানে কালেকশন দেখুন নাকশাবির, স্টার্টিং প্রাইস মাত্র 1100-1200।
প্রচুর এ দিয়ে ধরুন শেষ করা যাচ্ছে না, এত এত সেল রয়েছে এগুলো।
হ্যাঁ,
বিয়ে বাড়িতে গিফটের জন্যই হোক বা নিজেদের জন্যই হোক, একদম বেস্ট অপশান রয়েছে।
বাহ, দারুণ। মানে প্রত্যেকটা কালেকশন দেখুন, মানে 1100-1200 টাকা থেকে স্টার্ট।
আর সোনার দাম যেহেতু আকাশ ছুঁয়ে গেছে, কিন্তু এই 9 ক্যারেটটা বেরিয়ে সবারই সুবিধা হয়েছে, গিফট দেওয়ার জন্য একদম আইডিয়াল জিনিস পেয়ে গেছে সব।
হ্যাঁ হ্যাঁ, হুম, বাহ, দারুণ। হ্যাঁ, মানে প্রত্যেকটা কালেকশন আমি ধরে ধরে দেখিয়ে দিচ্ছি নাকচাবির। যেটা পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিন, নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp করুন যে এই কালেকশনটা আপনারা কিনতে চান। আপনারা কিন্তু দোকানে এসেও কেনাকাটা করতে পারেন, আবার হোম ডেলিভারির মাধ্যমে বাড়িতে বসেও কিন্তু কেনাকাটা করতে পারেন। আপনার বাড়িতে প্রোডাক্ট ইন্স্যুরেন্স করে পৌঁছে যাবে।
একদম।
তাহলে দেখতে পাচ্ছেন সবকটা নাকচাবির একটা স্লট আমি দেখিয়ে দিই আর একবার। যেটা পছন্দ হচ্ছে তাড়াতাড়ি কিনুন, কারণ হচ্ছে এইগুলো কিন্তু বিয়ের সময় খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়, কারণ এগুলো গিফটিং পারপাসে এবং ডেলি ইউজ পারপাসে প্রচুর বিক্রি আছে।
আমাদের অনলাইনে পারচেস কিন্তু খুব বেড়েছে এখন, আগের থেকে অনেকটাই বেড়েছে।
হ্যাঁ হ্যাঁ
কাস্টমার প্রচুর কেনাকাটি করছে অনলাইনে, যারা আসতে পারছেন না।
হ্যাঁ, একদম।
আর 9 ক্যারেটের বিপুল সাড়ার জন্যই কিন্তু আমি একদম ইউনিক ইউনিক আইটেম তৈরি করা হয়েছে,
হ্যাঁ, আর 9 ক্যারেট HUID hallmark করা একদম।
একদম সরকার অনুমোদিত রয়েছে 9 ক্যারেট গোল্ডের ওপর HUID করা।
হ্যাঁ, বাহ,
মাত্র 4070 টাকা থেকে স্টার্টিং আছে।
মাত্র 4070-এ।
লেডিস আংটি 4070 টাকা থেকে দাম আছে আজকের দাম অনুযায়ী মাত্র।
দারুণ। লেডিস আংটি 4070 টাকা থেকে স্টার্টিং প্রাইস। দেখুন কত সুন্দর সুন্দর।
এবারে নতুন আইটেম এটা থামরিং।
হ্যাঁ
অনেকেই রিকোয়েস্ট করেছিলেন দাদা থামরিং নিয়ে আসুন, থামরিং নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ, বাহ, 9 ক্যারেটে সেটাও আবার।
দেখুন একদম ইউনিক দেখতে, 9 ক্যারেট, 9 ক্যারেটের থামরিং বিভিন্ন সাইজের আছে আর বিভিন্ন ডিজাইনের পাবেন, একটা দুটো design সেরকম ব্যাপার নেই, স্টক অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ, হুম,
এ দেখুন
বাহ, কত সুন্দর কালেকশন দেখুন। এই সময় হ্যাঁ।
আর একটা এছাড়াও আর একটা নতুন আইটেম এসছে, পেপার কাস্টিং আংটি।
হুম। বাহ।
দেখতে বিশাল, দেখতে বিশাল, কিন্তু ওয়েট খুব কম, মাত্র 1 গ্রাম 100 মিলি ওজন আছে এটা।
হ্যাঁ। হুম। আচ্ছা, 1 গ্রাম 100 মিলিতে এত বড়?
এত বড় পেপার কাস্টিং এগুলো 8,660 টাকা দাম আছে।
বাহ, দারুণ।
মাত্র 8,660 টাকার মধ্যে এত বড় একটা ইউনিক ডিজাইনের 9 ক্যারেট হলমার্ক HUID-র আংটি আপনি গিফট করতেই পারেন কাউকে।
বা নিজেরাও ডেলি ইউজে পড়তে পারেন।
একদম এটা সাধ্যের মধ্যে সাধ পূরণ হবে একদম।
একদম।
এ দেখুন ডিজাইনগুলো দেখুন, ইউনিক ইউনিক design রয়েছে।
হুম।
এ একটা দেখুন, এটা 1 গ্রাম 55 মিলি ওজন আছে, মাত্র 8,500 টাকা দাম আছে, 8,430 টাকা দাম আছে।
বাহ, দারুণ দারুণ।
পেপার কাস্টিং কিন্তু প্রচুর আইটেম এসেছে, পেপার কাস্টিংয়ের লেডিস আংটি প্রচুর আছে।
হুম
এছাড়াও সলিডের মধ্যে যদি কেউ নিতে চান সেটাও পেয়ে যাবেন।
হুম। বাহ।
এটা 900 950 মিলি ওজন আছে, এর থেকেও হালকা আছে।
হুম
দেখুন এই একটা নতুন আইটেম এসছে লাইট ওয়েটের মধ্যে, মোটামুটি 3,000 3,500 টাকা থেকে গিফট দিতে পারবেন আংটি।
হুম। বেশ,
এছাড়াও আরও রয়েছে দেখুন লেডিস আংটি, এগুলো
আমি একবার বাকি সব কটা দেখিয়ে দিই আপনাদেরকে, কারণ maity gini palace মানে সবসময় নতুন কিছু design, আধুনিক design, মানে যেগুলো মার্কেটে সচরাচর পাবেন না সেই জিনিস আপনি এখানে পাবেন। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন দেখুন লেডিস আংটির। বেশ, এরপর কি দেখবো?
লেডিস আংটি দেখাচ্ছি দেখুন, এগুলো পেপার কাস্টিং আছে।
হ্যাঁ। বাহ,
ডিজাইনগুলো দেখুন, মাত্র 1.5 গ্রাম ওজন আছে, 1 গ্রাম 338 মিলি ওজন আছে।
দারুণ, খুবই সুন্দর
কোথাও পাবেন না দাদা, ঢুনতে দাদা এগুলি।
একদম। দেখুন কালেকশনগুলো দেখুন।
এই দেখুন একদম ইউনিক design আছে, দেখুন মাত্র 1.5 গ্রামের মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ,
পেপার কাস্টিং রয়েছে লাইট ওয়েটের, আর ব্যবহার করতে পারবেন ভালো। ডিজাইনগুলো দেখুন
মানে আংটিটাও শক্তপোক্ত হবে তো?
একদম মজবুতের মধ্যেই রয়েছে।
বেশ,
ডিজাইনগুলো দেখুন, এক্সে বার্কার এক design আছে এখানে দেখুন, এই একটা আছে দেখুন।
বাহ।
এরকম প্রচুর design রয়েছে, আপনারা সব ভিজিট করুন বা অনলাইনে যদি পারচেস করতে চান সেটাও করতে পারেন।
হুম। দারুণ, প্রোডাক্ট পৌঁছে যাবে।
ইন্স্যুরেন্স করে আপনার বাড়িতে পুরোটা পৌঁছে যাবে।
দারুণ।
দেখুন বিভিন্ন সাইজের পেয়ে যাবেন আংটি।
হ্যাঁ,
এছাড়াও একদম
দেখুন আমি একবার এক ঝলক পুরোটা দেখিয়ে দিই আপনাদেরকে। আবারও বলছি, এই সব আইটেম কিন্তু হাই সেলিং আইটেম, কাজেই বিয়ের সিজন রয়েছে সামনে, গিফটিংয়ের দরকার পড়ে প্রচুর, প্লাস নিজেরাও যারা ডেলি পারপাসে ইউজ করতে চান এই সমস্ত আইটেম কিন্তু খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়। কাজেই আপনারা কিন্তু, হ্যাঁ, আপনারা কিন্তু তাড়াতাড়ি বুকিং করে ফেলুন পছন্দ হলে।
প্রচুর চাহিদা আছে, প্রচুর চাহিদা আছে। এছাড়াও ইউনিক ডিজাইনের লকেট পাবেন, একদম ইউনিক।
আচ্ছা, বাহ,
এ দেখুন, একটা দেখুন
ওঙের মধ্যে, এই ত্রিশূলের মধ্যে, হ্যাঁ, বাহ।
ত্রিশূলের মধ্যে আছে শিবজি মহারাজ। এ দেখুন এটা ওঙের মধ্যে আছে, প্রত্যেকটা কিন্তু কাস্টিংয়ের মধ্যে আছে।
হুম।
এ দেখুন ওংটা দেখুন, এ একটা গণেশ দেখাচ্ছে, দেখুন কত ইউনিক design আছে গণেশটা।
বাহ, দারুণ।
এ দেখুন এটার ওজন আছে আপনার মাত্র 930 মিলি ওজন আছে।
930 মিলি, বাহ,
হ্যাঁ, এত বড় গণেশটা কিন্তু 930 মিলির মধ্যে আছে, 7,100 টাকা দাম আছে।
দারুণ দারুণ। দেখুন এখানে আরো কত ফুলের মধ্যে রয়েছে।
গণেশজি ভগবান ছাড়াও কিন্তু এমনি ডিজাইনেরও পেয়ে যাবেন প্রচুর ইউনিক ইউনিক ডিজাইনের।
বাহ। হুম
এ দেখুন এগুলো স্টক অ্যাভেলেবেল রয়েছে, আপনারা সব ভিজিট করুন বা অনলাইনে কেনাকাটি করুন।
হুম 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 হুম।
প্রত্যেকটা 9 ক্যারেট হলমার্ক HUID।
বেশ,
আমরা হলমার্ক ছাড়া এমনি কোনো গহনা বিক্রি করি না।
হ্যাঁ
সরকার যেহেতু এটা অনুমোদন দিয়েছে, সেই হিসাবে আমরা 9 ক্যারেটের গহনা বিক্রি করছি।
বেশ, এক ঝলক দেখিয়ে দিই আপনাদেরকে প্রত্যেকটা design কত সুন্দর সুন্দর রয়েছে দেখুন। ঠিক আছে, পছন্দ হলে কিন্তু তাড়াতাড়ি বুকিং করে ফেলুন এই সমস্ত লকেটগুলো। বেশ, হ্যাঁ,
এছাড়াও পেন্ডেন্ট পাবেন, দু কড়া পেন্ডেন্ট, এগুলো টার্সেল দিয়ে ইউজ করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ,
এগুলো ডিজাইনগুলো দেখুন কত ইউনিক design রয়েছে।
বাহ, দেখুন,
এগুলো মোটামুটি ধরুন একদম 614 মিলি ওজন আছে এটা।
বাহ,
এটা দুদিকে দুটো ময়ূর রয়েছে, গস আর ম্যাট পালিশের মধ্যে ফিনিশ রয়েছে।
হ্যাঁ, হুম হুম, বাহ,
12,000 টাকা পেয়ে যাবেন। টার্সেলটা আপনারা নিজেদের পছন্দ মতো নিয়ে নিতে পারবেন।
হুম হুম
এতে একদম আর কি নতুনত্ব design সব।
হুম হুম হুম,
এটাও 9 ক্যারেট হলমার্ক HUID। যে কোনো নতুন আইটেম এসে সবগুলোই আপনাদের কাছে তুলে ধরছি এক এক করে।
বাহ,
এ দেখুন,
দারুণ, প্রত্যেকটা আইটেম অসাধারণ আইটেম, দারুণ, বেশ, হ্যাঁ,
এছাড়াও পেন্ডেন্ট সেট পেয়ে যাবেন, যেমন পেন্ডেন্ট আর কানের একদম সেটের পেয়ে যাবেন, ম্যাচ করে আপনারা নিতে পারেন বা আলাদা আলাদাও নিতে পারেন, সেটা কোনো ব্যাপার নেই।
আচ্ছা, হুম, দেখুন ডিজাইনটা দেখুন, হ্যাঁ, খুবই সুন্দর, দেখুন কত সুন্দর কালেকশন রয়েছে দেখুন।
এছাড়াও আপনাদের একটা বিশাল ডিমান্ড ছিল যে দাদা চেনের দেখান, চেন দেখান।
হ্যাঁ, হুম
আমরা চেনের আইটেম নিয়ে এসেছি লাইট ওয়েটের মধ্যে চেন।
হুম হুম
এ দেখুন, এই একটা চেন রয়েছে, চেন সঙ্গে লকেট রয়েছে, মাত্র 1 গ্রাম 912 মিলি ওজন আছে।
হুম, 1 গ্রাম 912 মিলি, বাহ,
13,610 টাকা দাম আছে।
13,610 টাকা।
চেনের ডিমান্ডটা কিন্তু প্রচুর ছিল, সেই হিসাবে আপনাদের কথা মাথায় রেখে আমরা চেনটাকে রেডি করতে পেরেছি।
হ্যাঁ, হুম হুম হুম
তবে লাইট ওয়েটের মধ্যেই তৈরি করা হয়েছে।
হুম,
এছাড়াও কেউ যদি লকেট না নিয়ে শুধু চেনও নিতে পারেন, সেটাও কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা, শুধু চেন চাইলে সেটাও পাওয়া যাবে।
হ্যাঁ, লকেট আলাদা করে নিতে পারেন। এটা যেমন লকেট ফিক্সড রয়েছে, এটা শুধু চেন রয়েছে, এর সঙ্গে লকেট দিয়ে পরতে পারবেন।
হ্যাঁ, বাহ,
এটা মাত্র 14,000 টাকা দাম আছে, 1 গ্রাম 982 মিলি ওজন আছে।
14,000 টাকা একদম।
এগুলো বক্স চেন বলে, যেমন 22 ক্যারেটের বক্স চেন হয়, এটা 9 ক্যারেটের বক্স চেন আছে।
হ্যাঁ, হুম হুম, বেশ। তাহলে দাদা এই যে কালেকশন আমরা দেখলাম, ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দর সুন্দর এরকম 9 ক্যারেটের নতুন নতুন চেনের আইটেম বলুন, সব কিছুই এসে গেছে এখন নতুন নতুন Maity Gini Palace-এ।
একদম।
তো কিভাবে তোমার কাছ থেকে এগুলো কেনাকাটা করতে হলে আসবে কিভাবে একটু বলো।
কেনাকাটি করতে গেলে অনলাইনেও কেনাকাটি করতে পারেন, আর কেউ যদি সব ভিজিট করতে চান, আমাদের অ্যাড্রেস হচ্ছে Howrah Kadamtala bus stand.
হুম, আচ্ছা, হ্যাঁ,
Howrah Kadamtala bus স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে Maity Gini Palace jewellers, আর কদমতলাতেই যে থানা আছে ব্যাঁটরা থানা, ব্যাঁটরা থানার ঠিক পাশে নিউ Maity Gini Palace jeweller.
আচ্ছা, হুম, বেশ
বৃহস্পতিবার ছাড়া রোজই খোলা পাবেন সকাল 11টা থেকে রাত্রি 9টা পর্যন্ত।
বেশ, কোনো অসুবিধা হলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।
অবশ্যই ফোন করুন, আমরা হেল্প অবশ্যই করব।
আর এই বিয়ের সিজনে যারা নতুন নতুন গিফটিং আইটেম কম বাজেটের মধ্যে সুন্দর সুন্দর সোনার গিফটিং আইটেম কিনতে চাইছেন, তারা একবার দয়া করে ভিজিট করুন Maity Gini Palace-এ, আপনার মন কিন্তু ভরে যাবে, এইটুকু গ্যারেন্টি দিয়ে বলা যায়।
চেনের ডিমান্ড কিন্তু প্রচুর ছিল।
আর তো আর নতুন তো চলেই এসছে, দেখতেই পাচ্ছেন।
চেন আর ওই মাগড়িগুলো, বক্স মাগড়ি বা বারোটি মাগড়ি, এগুলো ডিমান্ড প্রচুর ছিল, দুটোই কিন্তু আমরা নিয়ে চলে এসেছি।
হ্যাঁ,
এরপর আপনারা আরও নতুন নতুন জিনিস নিয়ে আসছি, যেমন পলাও পেয়ে যাবেন।
একদম একদম।
এর নেক্সট ভিডিও আশা করছি দেখিয়ে দিতে পারবো।
বেশ, thank you so much.